সাঁইবাবার মন্দিরে কম্বল বিতরণ দুবরাজপুরে। বীরভূমের দুবরাজপুর পৌরসভার রঞ্জন বাজার এলাকায় সাই মন্দিরে আজ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাঁইবাবার মন্দিরে পূজা অর্চনা হয়। এছাড়াও ভক্তদের দানে দুস্থদের সেবায় আয়োজন করা হয়েছে। বর্তমানে ব্যাপক শীতের প্রভাবে অতি সাধারণ মানুষের অবস্থা করুণ, সেই সমস্ত মানুষের কথা ভেবে শতাধিক দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেন মন্দির কর্তৃপক্ষ। এছাড়াও শতাধিক ভক্ত সাধারণ মানুষের জন্য অন্ন সেবারও আয়োজন করা হয়েছিল। মন্দির কমিটির অন্যতম সদস্য সমীর চ্যাটার্জি এ বিষয়ে বিস্তারিত জানান। Bureau report, Dubrajpur news.
Sai মন্দিরে একটা প্রোগ্রাম রাখা হয়েছে। এই ভক্তদের দানের উপরে কিছু গরিবকে এবং কানা খোড়া ল্যাংড়া যারা আছে ভিখারিদেরকে কম্বল দান এবং অন্নদান দুটোই রাখা হয়েছে। আজকে সাড়ে বারোটার সময় বেলা ডাকা হয়েছে, সমস্ত লোক আসবেন, তাদের হাতে ভক্তরা দান করবেন। এতে প্রতিটা ঈশ্বরের নীতি যে অন্নদান আর বস্ত্রদান পিত্তদোষ সারে এতে। তো দুবরাজপুর এলাকাতে এই সাই মন্দিরে আজ তিন বছর ধরে এই প্রোগ্রাম চলছে এবং সবাই ভক্তরা আনন্দিত এতে করার জন্য।
আজকে কতজনকে আপনারা দিচ্ছেন?
আজকে একশো দশ পনেরো জন হয়ে যাবে।
আর কি কি রয়েছে আপনাদের অনুষ্ঠান আজকের?
এইটাই আমাদের অনুষ্ঠান আজকে রাখা হয়েছে, যে বস্ত্র বিতরণ আর অন্ন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সমীর কুমার মুখার্জি, দুবরাজপুর রঞ্জন বাজার সাই মন্দির। লাইটটা জ্বালান দিতে বলতে বাবু প্রচুর যে এই প্রভু সম্পূর্ণ আমি করতে পারলাম না, যাদের মা বাবা যাদের নেই তাদের মনে করে যে আমরা এই গরিবের হাত দাও দাও ওকে দাও, পারবে উঠে যাও, উঠে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, দিন দিন।
দিয়ে দাও
সরে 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 একটা সরে।
তোমাদের ব্যবস্থা খাবার।